আমরা কথাটি বলি নাই, এই কথাগুলো আমরা বলি নাই, আমরা ঠিকই কথাগুলো রেখেছি বুকের ভিতরে, অন্তরে গীতে গীতে। এই বুট দেওয়ার জন্য রক্তের লাল হয়েছে, রক্ত রঞ্জিত হয়েছে, দুই বছর তিন বছর বাচ্চা মরে গেছে। এই কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, এমন বহুতগুলো আছে। মির্জা আজম, মির্জা আজমে আগুন দা বাস পুরা পুরা কইতো বিএনপিরা ফুটছে। আর এটা জনগণ সরকার ছাড়া এটা করতে পারবো না, কারণ দেশে লাগবো সতেরো বছরের জনগণের সরকার ছিল না, অন তত্ত্বাবধায়ক সরকার। আর তত্ত্বাবধায়ক সরকার কোনটা তো কোনটা করবে। তাই আমরা জনগণের সরকার আগামীতে ইনশাআল্লাহ এমন সরকার আনবো যাতে আমাদের বাংলাদেশ এবং সিন্ডিকেট মিন্ডিকেট কোনো কিছু থাকবে না, এবং সবার আগে বাংলাদেশ, এই দেশকে মিলে সবাই যেমন ভালোবাসতে পারে, আর সবাই যেমন মূল্যায়ন দেয়, গরিব এবং কৃষক শ্রমিক যা আছে সবাই মিলে যেমন এই দেশকে আপ্যায়ন করতে পারে, সেমন সরকার এই বাংলার মাটিতে আসবে। কিন্তু আপনারা দেখছেন সতেরো বছর মানুষের ভোট দেওয়ার কোনো পরিকল্পিত ছিল না, ছয়টা হুন্ডার বারোটা গুন্ডা দিয়ে নির্বাচন ঠান্ডা করে লাইছে। কিন্তু আমাদের ই জনগণ ভোট দিতে পারেনি কেই, তারাই বলছিল আমরা ভোট দিতাম চাই, আর হাসিনা বলছো আমরা ভোট তত্ত্বাবধায়ক সরকার দেবো না। আর এই তত্ত্বাবধায়ক সরকার দিতে যায় মানুষের কত হয়রানি হয়রানি। আপনি হাবিবুল আওয়াল, হাবিবুল আওয়াল আর নুরুল হুদা বলছিল যে নির্বাচনে কে আসবে না আসবে কোনো দেওয়ার বিষয় নাই, আমাদের নির্বাচন কাজ আমরা চালাইয়া যাব। কিন্তু রে মির্জা আজম, ওই চোরের ঘরের চোর, বাস ফুইরা সিনজি ফুইরা টাক ফুইরা কইতো যে বিএনপি কর্মীরা নাম দিত মির্জা আজমের ঘরে আজমে। এক নম্বর আগুনের খেলা মির্জা আজমে খেলছে, কিন্তু এটি আমরা বলি নাই। কিন্তু এই নুরুল হুদা হাবিবুল আওয়াল নির্বাচন কেন্দ্রে কাটা কইতো যে নির্বাচন কাটা আইব না আইব তার কোনো দেহার বিষয় নাই, নির্বাচন চালাই যাইব। ওই সুরের ঘরে সুর, হ্যাঁ অন্য নির্বাচন চালাই দিলে তোর সাইজ করবো একদিন না একদিন বাংলার মানুষ।
এইবার যদি নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হবে মনে করেন?
এই সুষ্ঠু নির্বাচন নয়, মানুষ স্বৈরাচার খাই যাইছে। তত্ত্বাবধায়ক সরকার চাইতো, আর তত্ত্বাবধায়ক সরকার স্বৈরাচারে বাতিল করছিল, ডক্টর নির্জন তত্ত্বাবধায়ক সরকার হাসিনা মামলা দিয়ে দিছিল। মানুষ জনগণের তত্ত্বাবধায়ক সরকার চাইতো, এই তত্ত্বাবধায়ক সরকার জন্যই হাসিনা গুম হুন নির্যাতন নিপীড়ন, আপনার মানুষ মাইরা গেছে, এই মানুষ মরা মানুষ মাইরা গেছে, মানুষ এই মানুষ এটা আগুন দা ফিরা সাইড করে লেগেছে চালায়া।
আচ্ছা, তাহলে এবার আপনারা আশা করেন যে এবার নির্বাচন হবে, জনগণ দিতে পারবে, ভোট দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ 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 সবাই দিতে পারবে।
আপনি দিতে পারবেন? সবার আগে ভোট দেবেন কাকে আপনি?
ও আবার আমার কো আপনি তো আমি কার জানি না, আমার দিকে নাই কাটা নাই, এন কাটা এন কাটা আর কাটা গেল
আপনি কারে দেবেন? ও আচ্ছা, তারেক রহমানের দেবেন।
তা কার দিব?
তারেক রহমান তো ওই যে কোন কোন আসনে দাঁড়াইছে সেটা একটু জানলে আপনার কাছে, কোন কোন আসনে দাঁড়াইছে?
তারেক রহমান বগুড়া।
বগুড়া আর কোথায়? ঢাকা।
আমি কি এত বলে তাই আমি তাই জানো আমি কি মোবাইল চালাই?
তা আপনি ভোট দিতে যাবেন না?
আমি কি মোবাইল চালাই?
আপনি কোন এলাকার ইয়া ভোটার?
আমি আমি বানবীরা।
ব্রাহ্মণবাড়িয়া।
আমার কথা শুনেন, একটা কথা, আপনি তত্ত্বাবধায়ক সরকার জন্য বাংলাদেশে বিশ কোটি মানুষ চাইছিল, আর এই তত্ত্বাবধায়ক সরকার মানুষের বয়স আইছে একটা নির্বাচনের জন্য। সতেরো বছরে যদি পাঁচ আগস্ট হাসিনা যদি পতন না হইতো, পাঁচ আগস্ট পতন না হইতো, এক তারিখে দুই তারিখে বাংলাদেশের মাঝে বিএনপি কারা, বিএনপি নেতা কর্মীরা সবাই রেজিস্ট্রি হয়েছিল গা। জানেন কি জানেন না আমি কয়ে দিই, তিন চার এক চার তারিখ পর্যন্ত আগস্ট নাম হয়েছিল, রেজিস্ট্রি হয়েছিল গা বিএনপি কারা করে। তো পাঁচ আগস্ট হাসিনা পতন না হইতো, এই বাংলার মাটিতে বিএনপি মনে হয় তিন ভাগই নাই করে লেলি। কিন্তু রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে, আল্লাহ তাই হাসিনারই পতন করে দিচ্ছে।
তাহলে এবার আপনি বিএনপির একটা স্লোগান দিয়ে শেষ করে দেন।
বিএনপি কি গান গাবো?
স্লোগান
স্লোগান কার দিব? জিয়াউর রহমানের।
তারেক রহমানের দেন।
তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের জনগণের মাঝে
এখন তো আসছে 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 নিয়ে করেন।
আসছে আসছে।
হ্যাঁ আসছে না,
এই যে আমাদের নেতা এসেছে, আমরা এখন নেতারে এই যে জিয়াউর রহমানের আদর্শ সন্তান, খালেদা জিয়ার আদর্শ সন্তান, গর্বে বাংলাদেশ, বাংলাদেশ। এবং আমাকে এখানে একটা স্লোগান এন, এই যে এই যে এন কিলে আছে, এদিকে আসেন।
Thank you. পরে শোনান কি লেখছে।
মনে রাখবেন কথাটাই, তাই আপনি কথা বলতে আমার কথা হিসাব হবে।
হ্যাঁ সবার জন্য।
মনে রাখবেন সবার জন্য গণতন্ত্র উন্নয়নের মাধ্যমে সকল সমস্যা সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানতে হবে খালেদা জিয়া। মামি কেমন লেখা, একবারে ফ্যান্টাস্টিক। এই যে খালেদা জিয়া তার ভিতরে দেখছেন নি, আবার আরেকবার বলবো, মনে রাখবেন সবার জন্য গণতন্ত্র উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার, কথাটা বুঝছেন কিলাম, সকল সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানতে হবে। কি বুঝলেন?
আচ্ছা আচ্ছা বুঝলাম। এখন এই যে আমি যে বাংলাটা পড়তে দেখলাম আপনাকে, আপনাকে দেখতে আপনার যে রিডিং পড়াটা খুব চমৎকার হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে। ভাই কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
Thank you. ফাইভ পর্যন্ত।
কি বলেন, ফাইভ পর্যন্ত পড়ে এত সুন্দর, এখন তো এম এ পাস করে এত সুন্দরভাবে পড়তে দিলে অনেকে বাঁচবো।
আরে না, কি কন, না
হ্যাঁ সত্যি, আমার আমি কয়েকজনের জিজ্ঞেস করে দেখবেন পড়তে পারবো না।
না পড়তে পারবো না, অপমান দিয়ে না এমন করে মানুষের
হ্যাঁ আপনি অনেক সুন্দর পড়ছেন ভাই।
না, আবার ওই কথা একজনের ছোটো বানায়েন না।
তাই
হ্যাঁ, আমার কথা সবাই ভাই ভাই, কোনো ছোটো বড়
এর আগে কখনো ভোট দিছেন?
না, আমার জীবন আমি বুড়ি দিতে পারছি না।
এবার
আরে স্যার, আরে আপনি কথা শুনে সত্তর বছর কাটা বুট দিতেছে, ভাই বুট দিতেছেন, বুট দিতেছেন, এ ভাই বুট দিতেছেন, বুট বুঝতে হ্যাঁ
না, ভোট দেবো কেমনে? দিনের ভোট তো রাইতে হয়ে গেছে।
এই শোনেন, এখন তো অনেকে বলে তারুণ্যের প্রথম ভোট, তা আপনি কি বৃদ্ধ মানুষের প্রথম ভোট হবে?
কারণ প্রথম ভোট ধানের শীষে হোক।
হ্যাঁ, না, এখন দেখা তো বৃদ্ধ হয়ে গেছে।
না না, ধানের শীষে হোক।
আপনি কি তারুণ্য?
হ্যাঁ, আপনি কোনটা কন?
আপনি কি তরুণ? হ্যাঁ, না, অনেকে তো বলে তারুণ্যের প্রথম ভোট।
আপনি কোনটা কন?
মুরব্বি ঠিক আছে, প্রয়োজন দরকার হয় তারুণ্য হবো ভোট দেওয়ার জন্য, নাকি কি বলেন?
আমি কি মুরব্বী হয়ে গেছি গা? আমার বয়স কত?
বয়স কত আপনি বলেন?
কন্যা পঁয়ত্রিশ হইব।
পঁয়ত্রিশ?
হ্যাঁ, বুড়া হয়েছে গেলিস চালিয়ে চালিতে আর বেশি না।
না, আরো তিন বছর বেশি হইব।
আমি মিয়া ঠিক মতো খাওয়া না দাওয়া করতে মনে হয়েছে।
আনোয়ার ভাই বয়স চল্লিশ।
আরে না, হ্যাঁ বয়স আঠাশ হবে।
তাহলে এখন তারুণ্যের প্রথম ভোট হবে নাকি বৃদ্ধের প্রথম ভোট হবে?
কার একটা হইলি চলে,
সকলেরটাই হবে।
এই আনোয়ার ভাই বয়স হলে
একটা হইলি চলে।
ভোটটা হবে কোনখানে?
চল্লিশ।
ব্রাহ্মণবাড়িয়া
আরে মেয়ে, ধানের শীষের মাঝখানে।
মানে সব মানুষের প্রথম, আপনি বলবেন সব মানুষের প্রথম ভোট।
দানিশ ওই যে একটা স্লোগান দেই, স্লোগান দে একটা। আরে এ আমার লগে একটা চুপ করেন। ভোট দিব কি সে?
শীষে, ধানের শীষে, ধানের শীষে, শীষে, হ্যাঁ, ধানের শীষে,
ভোট দিব কি সে? ভোট দিব কি সে? ধানের শীষে। হ্যাঁ,
তাহলে বলেন সকল মানুষের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষে হোক।
সকল মানুষের প্রথম ভোট ধানের শীষে পক্ষে হোক। যেই বুটে গণতন্ত্র আসবে, যেই বুটে দেশের রক্ষা আসবে, যেই বুটে মানুষের এই হৃদয়ের ভালোবাসা এবং আবেগ এবং সকল মানুষের নিরাপত্তা, সকল মানুষের অধিকার, সকল মানুষের গণতন্ত্র যেই বুটে আসবে সেই বুটিসে ধানের শীষে। যেন হালি আছে হ্যাঁ নেই দান লাগাও, লাগারও লাগা দান লাগা। যেই দানে দেশ আসবে গণতন্ত্র সবার অধিকার, সেই মাটি বাংলা।